আমরা প্রতিদিনই দিকের মুখোমুখি হই, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। কিন্তু জানেন কি, প্রতিটি দিকে নিজস্ব এক শক্তি আছে যা প্রভাব ফেলে আমাদের ঘর, শরীর আর মনের ওপর। আজ বাস্তুকথনের দ্বিতীয় পর্বে আমরা জানব দিক নির্দেশের রহস্য আর তাদের শক্তি। বাস্তুশাস্ত্রে বলা হয় পৃথিবী যেন এক জীবন্ত শক্তিক্ষেত্র। এই শক্তিক্ষেত্রে আটটি দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং চারটি কোণ। প্রতিটি দিকই নির্দিষ্ট উপাদান ও শক্তি প্রতিনিধিত্ব করে। প্রতিটি দিকই নির্দিষ্ট উপাদান ও শক্তির প্রতিনিধিত্ব করে। পূর্ব দিক সূর্যের আলো ও শুরু। পূর্ব দিক হলো সূর্যোদয়ের দিক, যা নতুন সূচনা ও জীবনী শক্তির প্রতীক। এদিক থেকে আলো প্রবেশ করলে বাড়িতে ইতিবাচক শক্তি আসে। তাই প্রবেশদ্বার, জানলা বা পূজাঘর পূর্ব দিকে রাখলে শুভ। উত্তর দিক সমৃদ্ধি ও প্রবাহ। উত্তর দিকের অধিপতি হলেন কুবের, সম্পদের দেবতা। এই দিক খোলা রাখলে অর্থ প্রবাহ ও নতুন সুযোগ আসে। অতএব ভারী আসবাব বা দেওয়াল দিয়ে উত্তর দিক বন্ধ করবেন না। দক্ষিণ দিক স্থিতি স্থিতি ও নিরাপত্তা। দক্ষিণ দিককে অনেকে ভয় পান, কিন্তু বাস্তু বলে সঠিকভাবে ব্যবহারে এটি শক্তি ও স্থিতির প্রতীক। দক্ষিণে ভারী দেওয়াল বা আলমারি রাখলে স্থিরতা বাড়ে, তবে প্রধান দরজা দক্ষিণমুখী হলে প্রতিকার দরকার। পশ্চিম দিক ফল ও পরিপূর্ণতা। পশ্চিম দিক হলো কর্মের ফল ও পরিপূর্ণতার দিক। এই দিক থেকে সূর্যাস্ত মানে দেখা মানে দিনের শেষে শান্তি। বসার ঘর বা খাবার ঘর পশ্চিমে হলে পারিবারিক বন্ধন মজবুত হয়। চার কোণ ভারসাম্যের চাবিকাঠি। প্রতিটি কোণও শক্তি বহন করে। উত্তর পূর্ব বা ঈশান কোণ আধ্যাত্মিকতা ও জল। দক্ষিণ পূর্ব অগ্নিকোণ শক্তি ও আগুন। দক্ষিণ পশ্চিম কোণ নৈঋত কোণ স্থিতি। আর উত্তর পশ্চিম হচ্ছে বায়ব্য সম্পর্ক ও গতি। আপনার ঘরের উত্তর পূর্ব কোণ যেন পরিষ্কার থাকে, কারণ এই জায়গা মানসিক শান্তির উৎস। প্রতিটি দিক আমাদের জীবনের এক একটি অধ্যায়, আলো, সম্পদ, শক্তি, সম্পর্ক। যদি এগুলোর ভারসাম্য ঠিক থাকে, ঘর হয়ে ওঠে আশ্রয়, না হলে হয়ে যায় চাপের জায়গা। পরের পর্বে আমরা জানব কিভাবে প্রধান দরজা ও প্রবেশপথের বাস্তু আমাদের জীবনে শুভ শক্তি আনে। ততদিন নিজের ঘরের দিকগুলো একবার পর্যবেক্ষণ করুন, দেখবেন প্রকৃতি কথা বলছে আপনার সঙ্গে।